সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অন্ততপক্ষে যদি এই কমন সেন্সটা আমাদের মধ্যে থাকতো, আমরা যদি প্রকৃত অর্থে নন সেন্স না হতাম, আমাদের যদি কমন সেন্সটা জাগ্রত থাকতো, অন্ততপক্ষে একটা মানুষের ব্যাপারে অন্য মানুষের সামনে কথা বলার আগে কয়েক শতবার ভাবনা চিন্তার পর তার ব্যাপারে মুখ খুলতাম। কিন্তু আমরা সুযোগ পেলেই আমাদের মুখটা চুলকাই, আর মুখ চুলকাতে গিয়েই এই মুখ দিয়ে আমরা যাই তাই বের করে ফেলি, কোনটা পাপ আর কোনটা পুণ্য কোনো কিছু বিবেচনা করি না। মূলত এইগুলোই আমার এবং আপনার জাহান্নামে যাওয়ার কারণ, মুসলমান দাবি করার পরেও। নাউযুবিল্লাহি মিন জালিক। নাম্বার 2, আল্লাহ রব্বুল ইজ্জাত শেষাংশে গিয়ে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অন্ততপক্ষে তোমরা সত্য সত্যই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। হাক্কাহ বা হাক্কাতু কাতি, এই শব্দগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন তখন এখানে সত্য, চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, অতীব সত্য, যার উপরে আর হয় না কোনো সত্য, মূলত এটার উপরে টার্গেট করেন। অর্থাৎ আমাকে এবং আপনাকে আল্লাহ রব্বুল ইজ্জাত এখানে সরাসরি আল্লাহকে সত্য সত্যই ভয় করার পরে সত্য সত্যই অরিজিনালি মুসলমান হওয়ার কথা বলেছেন। মুসলমান মানে কি? শুক্রবারের দিন এলাম, মৌলভী সাহেব যা বললো শুনলাম, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে নিলাম, আমার লাইফ স্টাইলে কোনো এর প্রভাব বিস্তার করলো না, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে কোনো চিন্তাধারা নেই, খাওয়া দাওয়া মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, কারণ দুনিয়াটা তো মস্ত বড়। আর এই নাস্তিকবাদী স্লোগান, এই থিওরি নিয়ে আমি আর আপনি দিবারাত্রি বলা যায় ভোর 4টা থেকে রাত্রি 12টা 1টা পর্যন্ত আজকে প্রতিটা সেকেন্ড, মিনিট, দিন, তারপর আপনার সপ্তাহ, মাস, বছর করে জীবনকে কবর পথের যাত্রী বানিয়ে ফেলেছি, কিন্তু আমাদের কোনো ভাবনা চিন্তা টেন্ডেন্সি থাকে না। এইগুলোই মূলত আমার এবং আপনার জাহান্নামে যাবার বড় একটি কারণ। আর সত্য সত্য মুসলমান হতে গেলে আমাকে এবং আপনাকে, যখন আমি এবং আপনি শাহাদাত দিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি নবী মুহাম্মাদুর রাসূল করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বান্দা, নবী এবং রাসূল। এই সাক্ষ্য দেওয়ার পরে এটা ঈমান, ঈমান আনয়ন করলাম এবং ঈমান অন্তরের আভ্যন্তরীণ বিষয়, এর বাহ্যিক রূপরেখা প্রকাশ পাবে। এরপরে every day is night, every 5 times মসজিদে এসে হাজিরা দেওয়া, প্রত্যেক দিনে এবং রাতে 5 ওয়াক্ত মসজিদে হাজিরা দিয়ে আমি প্রমাণ করব যে আমার মধ্যে ঈমান আছে, আল্লাহ ঈমান আছে বলেই মসজিদে তোমার ডাককে অবজ্ঞা না করে মসজিদে এসেছি। এটাই প্রমাণ করবে যে আমি সত্য সত্য মুসলমান।
মুয়াজ্জিন ডাকছে, হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো। আমি আমার কর্মজীবনে ব্যস্ত, আমি টাকা পয়সা বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, আমি ছেলে মেয়ে পড়াশোনা ভালো খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত। এই দুনিয়ার জমি জায়গা বিলাসিতাপূর্ণ জীবন নিয়ে আয়েশ আরামে থাকার জন্য আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। কিন্তু মৃত্যুর পরের জীবন, অনন্তকালের জীবন, ওয়াসেস জীবন, সেই জীবন নিয়ে আমার এবং আপনার এই কমন সেন্সে বিন্দু মাত্র সেন্স জাগ্রত হয় না, যার ফলে আমরা নন সেন্স হয়ে গেছি।
অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।